আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি খুব সুন্দর রেসিপি কর্ন স্যুপ তৈরির। এখানে আমি কেটে নিয়েছি ফুলকপি, বাঁধাকপি এবং গাজর। তারপর এখানে চিকেনটা টুকরো টুকরো করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা ছাড়ানোর জন্য পানি দিয়ে রেখেছি। তারপর এখানে সবজিগুলো গরম পানিতে সিদ্ধ করে নিব গ্যাসের চুলাতে। তারপর যখন সিদ্ধ হয়ে যাবে, এই যে বলক এসে গেছে। সিদ্ধ হওয়ার পর আমরা এখানে কর্নফ্লাওয়ারটা এখানে মানে পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো। তারপর আমরা ডিম দুইটা নেব, দুইটা ডিম নিয়ে এখানে ফিকে নিব। ফিকে নেওয়ার পর মানে এখানে প্রস্তুত করে রাখলাম দুইটাই ডিম এবং কর্নফ্লাওয়ারটা। তারপর সবজিটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে একটা ছাঁকনি দিয়ে আমরা ভালো কথা এখানে একটা চিকেনগুলো আমরা সিদ্ধ করে নিয়েছিলাম, এই যে পানি দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তারপর আমরা এখান থেকে 1.5 মগ পানির মতো আমরা ওইখানে দেব, মানে যে যতটুকু পরিমাণ আমরা তৈরি করতে চান আপনারা ততটুকু পানি দিয়ে নেবেন। আমি 1.5 মগ পানি দিয়েছিলাম, পানি খাওয়ার যেই মানে মগটা ওইটাতে আমরা 1.5 মগ দিয়েছিলাম। দেওয়ার পর মানে আমরা অল্প বানিয়েছিলাম তো তাই আর কি চারজন খাবো তাই অল্প বানিয়েছি। তারপর সবজি চিকেন সিদ্ধগুলো এখানে দিয়ে দিলাম। তারপর আমরা দিয়ে দিব হচ্ছে মশলাগুলো যা যা আছে এখানে দিয়ে দিব দেওয়ার মতো। সয়া সস দিয়ে দিচ্ছি আমরা প্রথমে। সয়া সস দেওয়ার পর আমরা দিব আদা জিরা বাটা ছিল আমাদের আগে থেকেই করা, তারপর এটা দিব। তারপর এখানে এক প্যাকেট দিয়ে দিচ্ছি আমরা ম্যাগি মশলার। তারপর এখানে দিয়ে নাড়াচাড়া করে এটাকে একটু বলক তুলতে হবে। বলক আসার পরে এখানে আস্তে আস্তে করে আমরা মানে লবণটা দেব আগে। লবণটা দেব 1.5 চামচের মতো, 1.5 চামচ লবণ মানে পরিমাণ মতো আপনারা যে যতটুকু লবণ খান দিয়ে নিতে পারেন। তারপর এটাকে নাড়াচাড়া করে আরেকটু মানে আমরা এটাকে বলক তুলে নেব। তারপর এখানে আমরা আস্তে আস্তে করে যে আমাদের কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম, কর্নফ্লাওয়ারটা পরে দিব, আগে ডিম দিয়ে দিয়েছিলাম আমরা। ডিম দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর একটা কালার আসছে এবং ডিমটা দিয়েছি, তারপর আর নাড়া দিয়েছি, তাই এরকম ছাড়া ছাড়া হয়ে গেছে। এখন কর্নফ্লাওয়ার যে গুলিয়ে রেখেছিলাম ওটা দিচ্ছি পরিমাণ মতো। তারপর মানে নাড়া দিয়ে নিচ্ছি যাতে মিক্সড হয়ে যায় ভালো করে। কর্নফ্লাওয়ারটার কাজ হচ্ছে এটা আঠালো করবে, আপনারা যতটুকু আঠালো করতে চান ততটুকু করবেন। তারপর যতটুকু গুলিয়েছিলাম কর্নফ্লাওয়ারটা, এই সম্পূর্ণ কর্নফ্লাওয়ারটাই দিয়ে দেব। দেওয়ার পর এটাকে আমরা ভালো করে নাড়িয়ে নেব, তারপর এটাকে আঠালো ভাব চলে আসবে। এটা দেখতে পাচ্ছেন, এটা মরিচের সস তৈরি করে রেখেছি। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা এখানে নাড়াচাড়া করতেছি ভালো করে, ভালো করে আরও গরম করতে হবে, রান্না করতে হবে এটাকে। তারপরে এই যে দেখছেন পরিবেশন করলাম বাটিতে। অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আমার ওয়াইফ বলতেছিল তেমন ভালো হবে না, তারপর খাওয়ার পর বলতেছে অনেক মজা হয়েছে। যখন মরিচের সসটা দিয়ে খেলাম আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা আমি নিজেই তৈরি করেছি। যাই হোক, ধন্যবাদ সবাইকে।